Hey guys, good morning, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চুমকিস ডায়েরি নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি। তো ফার্স্ট ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই প্রথমে এক গ্লাস জল খেয়ে নিলাম, একদম ঠান্ডা জল। তো ওটা দিয়ে আজকে আমি সকালটা শুরু করব। তো এরপর বানাবো হচ্ছে চা। তো চাটা এখন না খেলেই নয়, কারণ চা এখন বলতে গেলে একটু প্রিয় হয়েই গেছে সকালবেলাটার জন্য। তো সেই জন্য কিন্তু হ্যাঁ, দুধ চা না, লিকার চা। তো দুধ চা কিন্তু একদমই ভালো লাগে না খেতে, তো লিকার চাই খাবো। তো দেখো 2 কাপ করব আমি আমার বরের জন্য। আর ওইদিকে মা আর বাবা ওরা তো আগেই খেয়ে নেয়, তোমরা তো জানোই। তো সকালে যেহেতু ওরা একটু তাড়াতাড়ি ওঠে, আমরা একটু দেরিতেই উঠি, একটু না আমাদের উঠতে কিন্তু অনেকটাই দেরি হয়। তো যাই হোক, তারপরে এদিকে এখন দেখো আমি একটু চা বানাতে ব্যস্ত হয়ে গেছি। আর বর ঘুম থেকে উঠে এখনও ফ্রেশ হচ্ছে, ততক্ষণ আমি চাটা একটু ভালো করে বানিয়ে নেব। তবে প্রত্যেক দিন যে লিকার চা খাই সেটা কিন্তু না, এই কয়েকদিন হচ্ছে এখন শুধু লেবু দিয়ে লেমন টি খাচ্ছি। কারণ কি বলো তো, অনেক ফ্রিজে লেবু রয়েছে, তো ভাবলাম কি যে লেবু দিয়ে চাটা কিন্তু খেতে মন্দ লাগে না, তাই না? তো সেই জন্য এখন কয়েকদিন লেবু চাই খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের আজকে ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এদিকে আমার চাও রেডি, এবার শুধু খাবার পালা।
তো দেখতে পাচ্ছ, আর চায়ের রঙটা দেখো একদম কেমন হয়েছে বলো তো, একদম অরেঞ্জ অরেঞ্জ টাইপের কালারটা, তাই না? কারণ কি বলো তো, আমি বেশি একদম চা পাতা দিই না, একদম লাইট চা পাতা দিই, আর এটাই অনেক পছন্দ করি খেতে আর কি। তো যাই হোক, এদিকে দেখো চা খেতে বসে পড়েছি। আর একটা মজার কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, জানো আমার পেছনে জানো আমার বর বসে আছে, আর আমি ওকে ঢাকা দিয়ে দিয়েছি। ও টিভি দেখছে আর ও আমার পেছনেই বসে বসে চা খাচ্ছে। তো দেখো ও কেমন, আমি ওকে ঢাকা দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখো, আমি চাটা খেয়ে নিই। আর এদিকে তারপর আজকে বাড়িতে অনেক কাজ রয়েছে। অনেক কাজ মানে আজকে বাড়িতে একটা পুজো রয়েছে, তো সেটা হচ্ছে উনুন পুজো। হ্যাঁ হ্যাঁ, আমাদের না হিন্দুদের অনেক রকম পুজো হয়, তার মধ্যে ওটাও একটা পুজো। হাস্যকর শুনতে লাগলেও কিন্তু হয় পুজোটা, মানে আমাদের এই রিচুয়ালগুলো আছে, তো আমরা সেগুলো মেনে চলি, তাই না? তো সত্যি আমারও কিন্তু ভীষণ হাসি পায়, মানে ভাবি যে কী কী না আমরা পুজো করি। তো যাই হোক, তারপর এদিকে চাটা খাওয়া হয়ে যাওয়ার পর এখন চলে এসেছি ফ্রিজ থেকে বাকি যে সবজিগুলো ছিল ওগুলো সব বের করব। কারণ দেখো দু একটা লেবু দেখো পচেও গেছে। ওই যে তোমাদেরকে চা খাওয়ার সময় বললাম না অনেক লেবু রয়েছে বাড়িতে, তো দেখো তার মধ্যে দু তিনটে পচেও গেছে। তো সেই জন্য মাঝে মাঝে সবজিগুলো একবার ফ্রিজ থেকে বের করে নিয়ে বাইরের পরিবেশে রাখলে কী বলো তো ভালো থাকে। এরপর সবজি কাটার পালা। তো বেসিক্যালি আমার বাড়িতে এরকমই কাজ থাকে আর কি, সবজিটা আমিই কাটি প্রত্যেক দিন। তো আজকেও দেখো, আর এই ঝিঙেগুলো, এগুলো আমাদের বাড়ির গাছের ঝিঙে। মোটামুটি টুকটাক করে হালকা টালকা অনেক কিছু সবজি হয় আমাদের বাড়িতেই, মানে বাবা লাগায় আর কি। তো যাই হোক, এই যে দেখো ঝিঙে দিয়ে আজকে ঝিঙে পোস্ত হবে, আর হবে পটল ভাজা। আর আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমাদের নিরামিষ খাওয়া হয়, তো সেই জন্য ঝিঙে আলু পোস্ত, পটল ভাজা, চাটনি করা হবে, আর ডাল হবে, আর একটা হচ্ছে কুমড়োর একটা তরকারি হবে, ব্যাস এগুলোই হবে। তো নিরামিষ দিনে আর কি বলবো বলো, মাছ মাংস ডিম এগুলো আমরা খাই না, মানে বৃহস্পতিবার দিনে আর কি একদম পুরোপুরি নিরামিষ খাই। তবে হ্যাঁ, এটা বলবো না যে একদমই পুরোপুরি নিরামিষ খাই, কারণ আমার বর এক একদিন হ্যাঁ চপ বা অন্য কিছু নিয়ে চলে আসে, মানে বাইরের খাবার আর কি, তো সেগুলো খেয়ে নিতে হয় সন্ধ্যাবেলাতে। একদম যে বৃহস্পতিবার দিন সকাল থেকে রাত্রি অবধি নিরামিষ খাবার খেতে পারি সেটা কিন্তু না। শুনেছি সপ্তাহের একটা দিন অন্তত বাড়িতে নিরামিষ খাবার দাবার খাওয়া ভালো, মানে যদিও সবাই যে খায় সেটা না, আমরা বাবার বাড়িতেও কিন্তু খেতাম না, তবে এখানে শ্বশুরবাড়িতে একটা দিন হয় আর কি, বৃহস্পতিবারটা নিরামিষ হয়। আর অনেকেই তো দেখেছি শুক্রবারটা নিরামিষ খায়। তো যাই হোক, একটা দিন অন্তত সপ্তাহে নিরামিষ খাওয়াটা দরকার, মানে আমার এটা মনে হয় আর কি। যাই হোক, চলো এদিকে সবজিগুলো আমি কেটে ফেলি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের সপ্তাহে কী বারে নিরামিষ খাও নাকি খাও না কোনো বারই, সেটাও কমেন্টে জানাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সবজি তো কাটা কমপ্লিট, এবার তাকে ধোয়ার পালা। তো যদিও আমি অন্যান্য দিন না দুটো তিনটে করে জায়গা নিয়ে রাখি, তো আর সবজিগুলো একটা জায়গার মধ্যে ধুয়ে বাকি জায়গার মধ্যে কেটে রাখি। তবে আজকে সেটা আর করিনি, কারণ অনেকগুলো জায়গা নিয়ে বসতেও তো কেমন লাগে, তাই না? তো সেই জন্য একবারে বেশি নিয়ে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, চলো এখন সবজিগুলো ধুয়ে নিই। আর ওইদিকে মা চান টান করা হয়ে গেছে, পুজোর জোগাড়ও করে ফেলেছে। তোমাদেরকে তো বললাম যে বাড়িতে আজকে উনুন পুজো আছে, তো তার জন্য। তো তোমাদেরকে যে রিচুয়ালটার কথা বললাম, এই রিচুয়ালটা কি তোমাদেরও আছে উনুন পুজো? হলে জানাবে তো কমেন্ট করে। আমাদের কিন্তু এই রিচুয়ালটা আছে, তবে অনেকে করায় আবার অনেকে করায় না, কারণ এখনকার দিনে তো বাড়িতে উনুন থাকে না, সেজন্য। তবে আমাদের এই যে তোলা উনুনটা, এটা কিনে নিয়ে আসা হয়েছে, কারণ আমাদেরও বাড়িতে কিন্তু উনান নেই, কারণ এখন সব গ্যাসে রান্না হয়, তাই না? তো তার জন্য উনুন পুজোটা এখন উঠেই গেছে। কিন্তু ওই যে নিয়ম রক্ষার একটা ব্যাপার আমাদের গ্রাম সাইডে হয়ে আসছে, জন্য এই উনুনটাকে কিনে নিয়ে আসা হয়েছে।
তো যাই হোক, এদিকে দেখো এখন ব্রাহ্মণ পুজো করছেন আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা তাহলে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো চলো তাহলে দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
নারায়ণ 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 নমঃ। অখণ্ডমণ্ডলাকারं চরাচরं তৎপদं দর্শিतं শ্রী নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু বিষ্ণু নমঃ।
রূপা তো বেশি লাগবে তো।
সহ সংসদ।